সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি গরু প্রেমী মানুষ হন বা আপনার বাসা বাড়িতে যদি দু একটি গরু বা মহিষ থাকে, ভিডিওটি আপনার জন্য, না টেনে দেখতে থাকুন। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো ভিডিওতে যে মহিষগুলা দেখছেন, এই মহিষগুলা মূলত দেশি পর্যায়ে চাষ করা হয়ে থাকে। তো এদের জন্য সবচেয়ে প্রধান ব্যাপার যেটি, সেটি হচ্ছে পরিবেশ। আপনার যদি এরকম পরিবেশ না থাকে পানিতে চড়ার মতো বা পানিতে যাবার দেওয়ার মতো, তাহলে আপনি কখনোই মহিষ পালন করে লাভবান হতে পারবেন না। আর আরেকটি ব্যাপার, আমরা যে ভুলটি বরাবর করে থাকি, আমরা গরু মহিষ যাই পুষি না কেন, প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করা লাগে। যদি আমরা না করি, এতে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট ব্লাড নষ্ট হয়। তা আপনি যদি তিন মাস অন্তর অন্তর আপনার গরু ছাগল বা মহিষকে যদি তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করতে পারেন, অটোমেটিক পঞ্চান্ন পার্সেন্ট উৎপাদন বেড়ে যাবে। অর্থাৎ আপনার গরুর ওজন পাঁচ মণ, যদি মাংস লাগে দুই মণ, আপনি কৃমির ডোজ যদি করেন তাহলে লাগবে চার মণ। পঞ্চান্ন পার্সেন্ট মানে তো ডাবল। তা আপনারা অবশ্যই গরু ছাগলকে সঠিক মাত্রায় দানাদার খাদ্যের পাশাপাশি রেগুলার চিকিৎসা করবেন, অর্থাৎ তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করবেন এবং পাশাপাশি মাল্টিভিটামিন ইনজেক্ট করবেন, যেমন রেনাসল এডি, ক্যাটাফস, ক্যালডিম্যাগ, এক্সট্রাভেট, এই জাতীয় ইনজেকশনগুলো আপনারা অবশ্যই সপ্তাহে একবার বা দুইবার করতে পারেন। এগুলো যদি করেন তাহলে এদের গ্রোথ প্রমোটিং হয় এবং খাদ্যের রুচি বাড়ে এবং যা খায় তাই বডিতে লাগে, উৎপাদন বেড়ে যায়। তো উৎপাদন যদি না বাড়ে তাহলে আপনাদের প্রোডাকশন লস হবে, আর প্রোডাকশন লস হলে আপনাদের বিজনেস কখনো দাঁড় করাতে পারবেন না। সুতরাং যতগুলা গরু ছাগল পালনের যে নিয়মকানুনগুলো আছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে আপনার গরু ছাগলকে অবশ্যই তিন মাস অন্তর অন্তর পরজীবী মুক্ত করবেন এবং সঠিক মাত্রায় দানা খাদ্য দিবেন। অনেকে মনে করে যে গরু ছাগল বেঁধে রাখলেই বড় হবে। আসলে বৈজ্ঞানিক মতে এরকম আসছে, পঁচাত্তর কেজি গরু বা মহিষের পঁচাত্তর কেজি যদি বডি ওয়েট হয়, গড়ে এক কেজি দানাদার খাদ্য অবশ্যই অবশ্যই দিতে হবে। এখন আপনি যদি মনে করেন যে দানাদার খাদ্য হিসাবে ভাত দিচ্ছি বা গমের আটা দিচ্ছি বা চেলতে দিচ্ছি, এগুলো আসলে স্বাস্থ্যকর খাদ্যের মধ্যে পড়ে না। আপনারা সুষম খাদ্য তৈরি করে দিবেন, অথবা বাজারে যে রেডি ফিডগুলো পাওয়া যায়, ক্যাটল ফিড, গাভী গরুর জন্যে গাই গরুর ফিড, ষাঁড় গরুর জন্যে আড়ি গরুর ফিড, এই এই ফিডগুলো আপনারা অবশ্যই পঁচাত্তর কেজি ওজন অনুপাতে এক কেজি এই এই মাপে খাওয়াবেন। আর অবশ্যই অবশ্যই আপনার গরু ছাগলকে প্রতি ছয় মাস অন্তর অন্তর খুরা রোগের ভ্যাকসিন এবং এক বছর অন্তর অন্তর লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিবেন। ইনশাল্লাহ আপনার গরু ছাগল পালনে অবশ্যই আপনার লাভ কেউ ঠেকাতে পারবে না। আর আরেকটি বিষয় আপনারা ফলো করবেন, আপনারা যেখানে গরু ছাগল বেঁধে রাখেন বা গোয়াল যেটাকে বলা হয়, এই জায়গাটা এমন একটা পরিবেশে করবেন যেন স্বাভাবিক মাটির চাইতে দুই এক মিটার উচ্চতায় হয় এবং চারিদিক থেকে আলো বাতাস এরকমটা লাগে। তাহলে দেখবেন যে অবশ্যই সব কিছুর বরকত বা ফলন ভালো হবে।
তো দেখেন, আর মহিষের ক্ষেত্রে অবশ্যই এরকম জলাভূমি বা জলাবদ্ধ ভূমি আর্জেন্ট, যদি এরকমটা না থাকে তাহলে সেক্ষেত্রে মহিষ পালার প্রয়োজন নাই, আপনার গরু পাললে পালতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার।